আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আপনারা জানেন যে নোয়াখালীতে আমি বিভিন্ন ধরনের আল্ট্রাসোনোগ্রাম ইন্টারভেনশন করে থাকি। যারা আমার ইউটিউব ফেসবুক ঘাটেন তারা অবশ্যই আমার সম্পর্কে জানেন। একজন বাবার হচ্ছে আমি কিছুদিন আগে থাইরয়েডের এখানে একটা টিউমার আছে, একটু বাবা দেখান তো, ওই যে কানের নিচে এটা চাকা আছে, এটা শক্ত, এটা হাত দিয়ে ধরলে বোঝা যায় শক্ত এটা চাকা আছে এখানে, নাকি?
দেখেনি। জি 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 স্যার।
এখানে আমরা এটা একটা আল্ট্রাসোনোগ্রাম করাই। তার পরবর্তীতে হচ্ছে এটা FNAC প্রয়োজন হয়, এটা ফাইন নিডল অ্যাসপিরেশন FNAC করানো হয়। কিন্তু মানে আলহামদুলিল্লাহ এবং ভালো লাগার বিষয় যে আমি আল্ট্রাসোনোগ্রামে টিউমারটাকে দেখে এবং প্যারোটিড গ্ল্যান্ড, এটা হচ্ছে রাইট প্যারোটিড গ্ল্যান্ডের একটা ম্যাস দেখে আমার কাছে হচ্ছে এটা, এবং এটার ভাস্কুলারিটি সাইজ শেপ দেখে আমার কাছে মনে হয়েছিল প্লিওমরফিক এডেনোমা। পরবর্তীতে আমরা যখন এটার FNAC করাই, করার পরে এই FNAC রিপোর্টেও আসছে প্লিওমরফিক এডেনোমা। তো দুইটা যখন সেম হয়ে গিয়েছে, এটা সাধারণত কিন্তু হয় না, দেখা গেছে যে আল্ট্রাসাউন্ডে একটা ডায়াগনোসিস আসে, অনেক সময় আবার আরেকটা ডায়াগনোসিস আসে। তো একসাথে আসার কারণে এবং টিউমারটা কিন্তু অনেক বড় না, কিন্তু আপনি কত বছর এটা ভুগতেছেন?
দীর্ঘ নয় থেকে দশ বছর স্যার।
আপনার নাম এবং ইয়েটা বলেন, কি কাজ করে?
আমার নাম, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব। আমি দীর্ঘ আজ থেকে নয় থেকে দশ বছর হবে এটা সঠিক জানা আছে। এই এখন অনেক এলাকাত অনেকগুলা মানে ডাক্তার থেকে ওষুধ খাইছি, মানে এলোপ্যাথিক কোনো ওষুধ খাই না, সবাই বলে হোমিওপ্যাথিক খাইলে এটা মিশিয়ে দেব।
আচ্ছা
তখন খাইতে খাইতে এক পর্যায়ে বিগত বিগত বিগত
আচ্ছা, এটা হ্যাঁ, ওনা ওনাকে একজন হোমিওপ্যাথি স্পেশালিস্টকে দেখানো হয়েছে।
বিগত পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে লক্ষ্মীপুর ডাক্তার আক্তার হোসেনের কাছে অনেকগুলো ওষুধ খাইতে অনেকবার খাইছি, খাওয়ার পরে কোনো পরিবর্তন হয়। এবারে হোমিওপ্যাথিক তিন চার জন এক একাত্তর করে একটা মিটিং করে ওনারা কইলে এটা এখন তোমার তুমি চিন্তা কোনো কারণ নাই, তোমাদের এটা হইলো তোমার টিউমার, তো আমরা ওষুধ পাল্টাই দিতে এসেছি, ডাক্তার ওষুধ তুমি আর খাইবে কি না? কই স্যার খাইতে অনেকবারে খাইছি, তাহলে আপনি ওটা খাবান। তো অনেকবার খাওয়ার পরে কোনো পরিবর্তন নাই, খাইতে খাইতে দীর্ঘ গত চারই সেপ্টেম্বর আমি একটু আসলাম, আসি মানে বললাম, বলার পরে স্যার ওরা ওনারা পরীক্ষা দিল, পরীক্ষাগুলো দেওয়ার পরে
দেখাইছে হচ্ছে শ্রদ্ধেয় মানিক স্যার, নোয়াখালীর স্বনামধন্য হচ্ছে জেনারেল সার্জন মানিক স্যারকে দেখায় নাকি?
মানে স্যার জি জি উনি বলছে
স্যার হচ্ছে আল্ট্রাসোনোগ্রাম এবং পাশাপাশি হচ্ছে FNAC দেন, এই যে FNAC দেন।
জি
দেওয়ার পরে রোগী হচ্ছে আমার সাথে দেখা করে, আমরা গুডিল কমপ্লেক্সে রোগী আসার পরে তার আমরা প্রথমে আল্ট্রাসোনোগ্রাম করাই।
জি
এটা হচ্ছে আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট, এবং আল্ট্রাসোনোগ্রামে আমরা যেটা পাই, এই যে টিউমারটা, এটা হচ্ছে টিউমার এর ছবি, এবং এটার আমি ইলাস্টোগ্রাফি করাই। ইলাস্টোগ্রাফি করানোর পরে দুইটার সাথে আমার হচ্ছে এটা বিনাইন ম্যাস মনে হচ্ছে আর কি, সাইজ শেপ ভাস্কুলারিটি দেখে। পরবর্তীতে আমার কাছে মনে হলো এটা ওটা হচ্ছে লেফট প্যারোটিড গ্ল্যান্ডে প্লিওমরফিক এডেনোমা। তো এটা দেখা যাওয়ার পরে রোগীটাকে যেহেতু FNAC দেওয়া হয়, রোগী আবার FNAC করায়, আমি স্যাম্পল কালেক্ট করি। কালেক্ট করার পরে হচ্ছে আমরা এই যে আনোয়ারা মেডিকেল সার্ভিস থেকে রিপোর্টটা আসে গত দুদিন আগে, ঠিক এখানেও প্লিওমরফিক এডেনোমা দেওয়া হয়েছে, মানে সেম টু সেম, যে আল্ট্রাসাউন্ড এবং হচ্ছে এফএনএ রিপোর্টে সেম। এবং এফএনএসিটা হয়েছে, রিপোর্টটা আসছে চার সেপ্টেম্বর, এক্সাম ডেট চার সেপ্টেম্বর, তো এক নয় দুই হাজার পঁচিশ যেদিন আমরা একটা স্যাম্পল কালেক্ট করি আর কি। আমার কাছে মনে হলো যে এটা একটা স্টাডি হতে পারে যে একটা রোগীর প্রায় আট দশ বছর ধরে সাফারিংস এবং বিভিন্ন ধরনের ওষুধ খাওয়া, আল্ট্রাসোনোগ্রাম মনে হয় করে নাই, কোনো ধরনের আল্ট্রাসোনোগ্রাম ইয়া নাই।
জি না, জি না।
আমি প্রথম আল্ট্রাসোনোগ্রাম করাই আর কি।
জি জি
করানোর পরে টিউমারের সাইজ, শেপ, এটার ভাস্কুলারিটি এবং আমরা স্ট্রেইন ইলাস্টোগ্রাফি বলি, স্ট্রেইন ইলাস্টোগ্রাফি করার পরে আমার কাছে মনে হলো যে এটা হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডের হচ্ছে প্লিওমরফিক এডেনোমা যে টিউমার আছে ওইটার সাথে যায়। তো তারপর আমি হচ্ছে এটা টিউমার ইয়া করে দেই রিপোর্টে, তো স্যাম্পল কালেক্ট করে দিছি, আলহামদুলিল্লাহ একদম শতভাগ একুরেট আল্ট্রাসাউন্ড গাইডের মাধ্যমে স্যাম্পল কালেক্ট করা হয়। কালেকশনের পরে আমি যখন রিপোর্টটা দেখি তখন দেখি যে প্লিওমরফিক এডেনোমা আসছে। তো আমার কাছে তখন মনে হলো যে পেশেন্ট আজকে রিপোর্ট নিতে আসছে, তো ওনার সাথে কথা বলে ওনার বাকি হিস্ট্রি গুলা নেই, যে উনি কোথায় কিভাবে পরীক্ষা নিরীক্ষা করেছে বা ওনার যে এই লম্বা সাত আট বছরের যে সাফারিংস, নয় থেকে দশ বছর, তো এই আর কি।
নয় থেকে দশ নয় থেকে দশ বছর স্যার।
তো রুগীটার জন্য দোয়া করবেন, উনি আজকে রিপোর্টটা উঠে নিয়ে যাবে, হয়তো পরবর্তীতে আহ, স্যার যে সিদ্ধান্ত দেয় ওই অনুযায়ী হয়তো ওনার ট্রিটমেন্ট আগে এগোবে। আমরা হয়তো আর কিছু ভিডিও কালেক্ট করেছি যেটা হচ্ছে ওনার স্ক্যানিং এর সময় বা এফএনএসির সময়, এটা আমরা হয়তো বা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন।
Doctor Saif Sonography. দেখিও দেখা।